আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আপনাদের জন্য, যারা ডোমেস্টিক প্রবাসী আছে তাদের জন্য একটি তথ্য দিতে যাচ্ছি যে আপনি চাইলে মুয়াসসাসায় এবং কোম্পানি, যে কোনো কোম্পানিতে আপনি কপাল হতে পারবেন যারা ডোমেস্টিক প্রবাসী, সেটা হলো সত্য সাপেক্ষে। সেই সাথে জানিয়ে দিব সৌদি সরকারের পক্ষ থেকে একটি বিগ আপডেট দেওয়া হয়েছে, যেখানে বলা হয়েছে দুটি সেক্টরে তিরিশ পার্সেন্ট সৌদিকরণ হবে, আর যে দুটি সেক্টরের কারণে হাজার হাজার প্রবাসী ভাইরা চাকরি হারাবে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদেরকে বলে নিই যে আমাদের যে সকল ডোমেস্টিক প্রবাসী আছেন, হাউস ড্রাইভার আছেন, মাজরা আছেন, আমেল মঞ্জিল আছেন, সে সকল প্রবাসীরা প্রায় সময় বলে থাকেন যে ভাই আমরা কি মুয়াসসাসায় বা কোম্পানিতে কফল হতে পারবো কিনা। জি, হান্ড্রেড পার্সেন্ট আপনি কফল হতে পারবেন, এতে কোনো মিস নাই। শুধুমাত্র একটি শর্ত আপনাকে মানতে হবে, আপনি যে কোম্পানিতে কফল হতে চাচ্ছেন আপনার পেশা পরিবর্তন করে আপনি সেখানে কফল হতে পারবেন। অর্থাৎ যখনই আপনি কফলার জন্য আপনাকে তলব দেওয়া হবে তখন আপনার পেশা পরিবর্তন করে আপনাকে তলব দেওয়া হবে। আর এই পেশা পরিবর্তন করতে হলে কিন্তু এক হাজার রিয়াল লাগে, যেটা আপনাদেরকে প্রায় সময় বলে থাকি। আপনারা চাইলে ডোমেস্টিক যত ধরনের পেশা আছে প্রত্যেক ডোমেস্টিক প্রবাসী চাইলেই যে কোনো মুয়াসসাসায় এবং যে কোনো কোম্পানিতে আপনারা কফল হতে পারবেন। এটা হান্ড্রেড পার্সেন্ট লিখে রাখুন। শুধুমাত্র আপনাকে পেশা পরিবর্তন করে আপনাকে কফল হতে হবে। এবং এই নিয়মটা সৌদি সরকার এখনো চালু রাখছে, কবে হুট করে বন্ধ করে দেয় তা বলা যায় না। এবার আসা দ্বিতীয়ত, হাজার হাজার প্রবাসী ভাই চাকরি হারাবে দুটি সেক্টরে, যেটা এই মুহূর্তে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় থেকে তারা এই পোস্টটি করেছে, যেখানে তারা বলছে তিরিশ পার্সেন্ট সৌদিকরণ করা হচ্ছে। আর এই তিরিশ পার্সেন্ট দুটি সেক্টর হচ্ছে কি প্রকৌশল প্রকৌশল এবং টেকনিক্যাল বা টেকনিশিয়ান। এই দুটি পর্যায়ে আমাদের যে সকল বাংলাদেশি বাইরে আছেন, আমাদের অনেক বাংলাদেশি ভাই যে টেকনিক্যালে অনেক কিছু টেকনিক্যালে তারা কাজ করে থাকেন অনেক কোম্পানির, তাদের চাকরি থেকে তাদেরকে অব্যাহতি দেওয়া হবে। এছাড়াও যারা প্রকৌশল তারাও অব্যাহতি পাবে, অর্থাৎ তাদের জায়গায় সৌদি নাগরিকদের নিয়োগ দেওয়া হবে। সারা সৌদি আরব জুড়ে আমাদের প্রায় কমপক্ষে প্রায় তিরিশ লাখ প্রবাসীর মতো আমরা আছি, যাদের মধ্যে অনেক প্রবাসী আছেন বিভিন্ন কোম্পানির আন্ডারে বা বিভিন্ন মালিকানার আন্ডারে তারা টেকনিক্যালের জব করে বা প্রকৌশল আছে যারা কাজ করে, তাদের সেক্টর থেকে তাদেরকে সরিয়ে দেওয়া হবে, সেখানে সৌদি নাগরিক নিয়োগ দেওয়া হবে। তো এই আইনটি কিন্তু অলরেডি কার্যকর হয়ে গেছে, সেটা গতকালকে অর্থাৎ সাতাশ তারিখ থেকে সাতাশ জুলাই দুই হাজার পঁচিশ থেকে আইনটি কার্যকর হয়ে গেছে, যেটা আমার স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন যাতে করে আমাদের সকল প্রবাসী ভাইরা এই তথ্যটি জানতে পারে। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।